আপনি দেখতে পাচ্ছেন সুন্দর পিস পাল্লা থ্রি পার্টের স্টিল আলমারি এবং আমার পিছনে আরেকটি থ্রি পার্টের পিস পাল্লা আলমারি। এগুলো হচ্ছে বাংলাদেশের বর্তমান স্মার্ট বাংলাদেশের স্মার্ট আলমারি বলতে পারেন। তো আজকে ভিডিওতে থাকবে এটা বর্তমান প্রাইস কত, এটা কি সাইজের এবং কি ক্যাটাগরি, সবকিছু বিস্তারিত আলোচনা হবে এই ভিডিওতে। আর এই ভিডিওটি যদি দেখতে হয় তাহলে আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আমি ফার্স্ট টাইমে কথা না বাড়িয়ে এটা আলোচনা করি যে এটা কি সাইজের এবং কি ক্যাটাগরিতে এই স্টিল আলমারিটি আমরা নির্মাণ করেছি। তো অবশ্যই ভিডিওটি আপনারা গুরুত্বপূর্ণ সহকারে দেখবেন। আমি ফার্স্ট টাইমে স্টিল আলমারিটির পাঁচটি বলি। এই যে আপনার চওড়ায় পাঁচটি দেখতেছেন, এই পাঁচটি আছে আপনার পৌনে পাঁচ ফিট এবং এটার খাড়া উচ্চতা হচ্ছে আপনার পৌনে সাত ফিট। আমি আবারও বলি, পৌনে সাত ফিট উচ্চতা এবং চড়া হচ্ছে পৌনে পাঁচ ফিট। এবং আপনি একটু লক্ষ্য করে দেখতে পারেন যে এই যে ভিতরে গভীরতা হাইট আছে, এটা আছে আপনার দুই ফিট চব্বিশ ইঞ্চি। এবং আপনি এটা ক্যাটাগরিটা দেখেন, এটা কিন্তু ফ্রিজের সিস্টেম করে স্টিল আলমারিটি আমরা বানিয়েছি। এবং এটা যদি দেখে কেউ বলবে যে এটা ফ্রিজ কোয়ালিটির স্টিল আলমারি। এটা কালারটা দেখেন আপনি, এই যে দুই সাইডে দুইটা দরজা আছে, এই দুই সাইডে দুইটি দরজা হচ্ছে মেরুন কালার এবং মাঝখানে দরজাটা হচ্ছে আপনার সাদা সিলভার কালার। এবং এই যে বডির কালারটা আপনি একটু লক্ষ্য করে দেখেন, একটু সাইড থেকে একটু দেখে দাও। এই যে বডির কালারটা দেখেন, এই বডির কালারটা কিন্তু আপনার কালো অ্যাশ কালার, কালো অ্যাশ কালার। এবং এটার যে ক্যাটাগরি, এটা কিন্তু থ্রি পার্টের একটি স্টিল আলমারি। এবং এটার যে মাঝখানে দরজাটা আমরা সাদা কালার করে মাঝখানে দরজাতে হচ্ছে একটা লং বড় গ্লাস দিয়েছি। আপনি কিন্তু ড্রেসিং টেবিলে কাজ করবে এই দরজাতে। এবং ছয়টি ম্যাগনেট দিয়ে কিন্তু আমরা গ্লাসটা ফিটিং করেছি, আপনি দূর থেকে হয়তো দেখতে পাচ্ছেন। এবং তুমি একটু কাছে এসে এই গ্লাসটা একটু দেখিয়ে দাও, গ্লাসটা এবং সিক্স মিলি মোটা গ্লাস, গ্লাসটা কিন্তু সিক্স মিলি মোটা গ্লাস। এবং আমাদের গর্জিয়াস মানের গোল্ডেন কালারের সুন্দর একটি দামি হ্যান্ডেল লাগানো এবং দুই সাইডে দুটি দরজাতে কিন্তু আমাদের গোল্ডেন কালারের হ্যান্ডেল ইউজ করে হয়েছে। এবং আপনি একটা জিনিস লক্ষ্য করতে পারেন, প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের কাদের স্টিল ফার্নিচার। এবং আপনি একটু লক্ষ্য করে দেখেন কাদের স্টিল ফার্নিচার, হ্যাঁ ঠিক আছে। আপনি এখন হচ্ছে আমি এটার ভিতরে ডিজাইনটা একটু আপনাদেরকে খুলে দেখাবো যে এটার ভিতরে ডিজাইনটা কি। তার আগে এটা প্রাইসটা একটু অলরেডি বলি আপনাদেরকে। এই আলমারিটি পৌনে সাত ফিট বাই পৌনে পাঁচ ফিট এবং ভিতরে গভীরতা হচ্ছে আপনার দুই ফিট চব্বিশ ইঞ্চি। এটার বর্তমান ওজন আছে একশো পঞ্চাশ কেজি, বর্তমান বাজার মূল্য হচ্ছে অলরেডি ছত্রিশ হাজার টাকা। আবার বলি, ছত্রিশ হাজার টাকা পাচ্ছেন একশো পঞ্চাশ কেজি ওয়েটের একটি স্টিল আলমারি, খুবই বড় সাইজের। তো আমি এই দরজাটা হচ্ছে আপনাদেরকে খুলে দেখাবো যে এটার ভিতরে আমরা কি ডিজাইনটা করেছি। অবশ্যই ভিডিওটি আজকে গুরুত্বপূর্ণ সহকারে দেখবেন।
আপনি দেখতে পাচ্ছেন ভিতরে হচ্ছে একটি লকার, যেটাকে বলা হয় সিন্দুক। একটি খুবই হেভি মানে একটি সিন্দুক বানানো হয়েছে। সিন্দুকের উপর হচ্ছে দুটি তাক, এক দুই, দুটি তাকে অসংখ্য কাপড় চোপড় রাখতে পারবেন। তাছাড়া হচ্ছে এখানে হ্যাঙ্গার, শাড়ি পাঞ্জাবি ঝুলিয়ে রাখতে পারবেন এবং এসএস এর পাইপ দিয়ে আমরা কিন্তু হ্যাঙ্গারটি দিয়েছি। এবং এই সাইডে দুটি তাক এবং সিন্দুককে দুটি চাবি, পিতলের চাবি, এবং সিন্দুকটা কিন্তু খুবই হাই কোয়ালিটি এবং খুবই মজবুত ভাবে বানানো হয়েছে। এবং সিন্দুকটি লক করে মুখ খুলবেন, ভিতরে দেখতে পারবেন যে একটু কাছে আসো, বাস ওয়েট, এখানে একটি ড্রয়ার আছে এবং ড্রয়ারটির কালারটা আমরা কিন্তু প্রিমিয়ামের মাঝখানে হচ্ছে হিট প্রিন্টের কালার গুলো করেছি, আপনি দেখছেন খুবই হিট প্রিন্টের কালার। এবং ভিতরে কিন্তু আপনার দুটি পকেট পাচ্ছেন, দুই সাইডে দুটি পকেট, ঠিক আছে। তো জাস্ট হচ্ছে আমি ড্রয়ারটা লাগাই তারপর আমি আপনাদেরকে বলতেছি। এবং আমাদের তালা, হ্যান্ডেল, মুখপান সম্পূর্ণ কিন্তু এসএসএল এবং এটার ভিতরে কিন্তু অনেক জায়গা আছে, অনেক টাকা পয়সা আপনি জরুরি কাগজপাতি রাখতে পারবেন, খুবই ইজিলি সেফ থাকবে। আর এটা এভাবে ধাক্কা দিয়ে এভাবে মুছো দিয়ে এটাকে লক করে রাখতে পারবেন। তো আর এটা যে লকের যে দুটি তালা মারার সিস্টেম, যে চাবিটা, সেই চাবিটা হচ্ছে আমার হাতে দুটি বড় বড় চাবি দেখতেছেন পিতলের, এই দুটি হচ্ছে এই দরজার চাবি, ঠিক আছে। তো আমি এখন হচ্ছে এই দুই দরজা খুলে দেখাবো যে এটার ভিতরে আমরা কি ক্যাটাগরিতে কাজ করেছি। আপনি অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, অসাধারণ একটি কাজ। তুমি একটু এই সাইডে আসো, এই সাইড থেকে দেখাও। বাট ওকে দেখেন, আপনি সংক্ষেপে আমি বলি আপনাদেরকে এটার ভিতরে কয়টি তাক করেছি, এক দুই তিন চার পাঁচ। আপনি কিন্তু দূর থেকে দেখতে পাচ্ছেন যে পাঁচটি তাক, পাঁচটি তাকের ভিতরে এখানে একটি লকার করেছি। এখানে আপনার জরুরি কাগজপাতি রেখে আপনি এটাকে নিচে নামিয়ে এটা নিচে দিয়ে তালা মারা সিস্টেম, আপনি তালা মেরে সেফ রাখতে পারবেন জরুরি কাগজপাতি। তাছাড়াও এই যে এখানে দুটি তাক, এটার ভিতরে অসাধারণ হচ্ছে আনকমন হচ্ছে, যেহেতু আপনার বাসায় ল্যাপ তোষক কম্বল রাখতে পারবেন, সে তার জন্য হচ্ছে বড় জায়গার প্রয়োজন। তো এই কারণ হচ্ছে এটা আমরা আলগা সিস্টেম করেছি। চাইলে এটা আপনি বের করে রাখতে পারেন বা চাইলে এটা নিচে নামিয়ে রাখতে পারবেন, রেখে এখানে বড় ল্যাপ তোষক কম্বল সবকিছু রাখতে পারবেন। এটা কিন্তু আলগা সিস্টেম, ঠিক আছে। তা এখন হচ্ছে আপনাদেরকে দুটো ড্রয়ার দেখাই, তুমি একটু কাছে আসো। দুটি ড্রয়ারে আপনি দেখেন একদম এসএসআর দামি উন্নত মানের হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে। আরো কিন্তু এসএসআর হ্যান্ডেল, সব এসএসআর সাবি এসএসআর হ্যান্ডেল। এবং ড্রয়ারটা দেখেন খুবই লং বড় ড্রয়ার এবং প্রিমিয়াম কালার। আমাদের কালারের ফিনিশিং গুলো অসাধারণ এবং আমাদের খুবই উন্নত মানের রং দিয়ে আমরা কালারটা করি। এবং এই ড্রয়ারের পাশে কিন্তু একটি পকেটও আছে, আপনি একটু দেখেন পাশে কিন্তু একটি পকেট আছে। আমি ড্রয়ারটা লাগাই এবং এই ড্রয়ারটা একটু দেখিয়ে দাও, খুবই লং বড় একটি ড্রয়ার এবং কালার গুলো হচ্ছে অসাধারণ, অনেক সুন্দর কালার। এবং এই ড্রয়ারের পাশেও কিন্তু আরেকটি পকেট আছে। আমার কথাগুলো মনোযোগ সহকারে বুঝবেন, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন। এবং এই যে এই যে মাঝখানে যে দরজাটা হচ্ছে আমরা ড্রেসিং টেবিলে কাজ করেছি গ্লাস সিস্টেমটা, এটারই অপর দিকে হচ্ছে আপনার কসমেটিক বক্স। এখানে দুটি পকেট আছে, এই পকেটে আপনি অসংখ্য কসমেটিক রাখতে পারবেন। এখানে বলা হয় চুড়ি হ্যাঙ্গার, তুমি একটু কাছে আসো, এটাকে বলা হয় চুড়ি হ্যাঙ্গার। আপনি চুড়ি ঝুলিয়ে রাখতে পারবেন, চেন ঝুলিয়ে রাখতে পারবেন, এখানে আপনি কসমেটিক রাখতে পারবেন। এখানে দুটি বক্স করা আছে, দুটি বক্সে কিন্তু অসংখ্য কসমেটিক রাখতে পারবেন। তো আবারও আপনারা দূর থেকে একটু ভিতরে ডিজাইনটা একটু লক্ষ্য করে দেখেন, কারণ আপনি যদি এই ডিজাইন নেন তাহলে কি হবে, আপনার জিনিসপত্র অনেক বেশি রাখতে পারবেন। এই সাইডের ডিজাইনটা একটু দেখে দাও। হ্যাঁ, এই সাইডের ডিজাইনটা আপনি দূর থেকে দেখতেছেন, বা একবারের জায়গায় আপনি দুইবার এই ভিডিওটা দেখবেন, ঠিক আছে? এবং এই লকেরই এই দরজার দুটি চাবি আমার হাতে, পিতলের উন্নত মানের। তো আমি দরজাটা হচ্ছে লাগিয়ে নিই, তারপর হচ্ছে আপনাদেরকে বলতেছি, ঠিক আছে? আমি দরজাটা হচ্ছে লাগাই। এবং আপনি দেখেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের খুবই ফিনিশিং সহকারে কাজগুলো করি আমরা। এবং আমাদের ফ্যাক্টরিতে যে কাজগুলো হয় শুধু আনকমন ডিজাইন, আনকমন মাল, এই মালটি হচ্ছে দেখিয়ে দাও। তো আমি আশা করি আপনারা যদি আমাদের শোরুম থেকে বা অথবা কারখানা থেকে অর্ডার করে যদি আপনার একটি প্রোডাক্ট বানান, আপনি একশো পাচ্ছেন, আপনি প্রোডাক্টটি খুবই সুন্দর সহকারে এবং কথায় কাজে অ্যাকুরেট পাবেন, এটা আমরা গ্যারান্টি সহকারে বলতে পারি। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর আরেকটি কথা বলি, যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিও থাকে স্ক্রিনের নাম্বারে আমার সাথে হোয়াটসঅ্যাপ বা অথবা ইমোতে কথা বলতে পারেন। এই আলমারিটি দেখে দাও, ঠিক আছে?